মরে গেছে, মরে গেছে।
মেরে যাবো এখন, মেরে যাবো।
মরছে
চিপাদা মারো ভাই, চিপাদা শুয়ে রয়েছে, ওই যে ওই যে
মরছে মরছে,
বাগি বাগি বাগি।
ভাই, ও নাইস।
শেষ আমার শেষ। হ্যাঁ আমি 20 ধরে ধরে খেলতে পারবো।
এটা ছেড়ে দিয়া
2 টাকার পেপসি রায়হান ভাই সেক্সি, তাই নাকি রে? কয়দিন আগে না আমার এলে টুট করলো পোলা পাই গ্রুপ গ্রুপ ভাই, মানে কি কম ভাই, মেয়েদের আন্ডার থেকে শুরু করে জাইঙ্গা টাইঙ্গা সব পরাই দিছে আমারে। কি রে ভাই, আমারে টপসও পরাইছে ভাই, আমার দুধের ভিতরে টপস পরাই দিছে, ঠিক আছে নে আল্লাহ। মানে ভাই বুঝবি ভাই কি করলো রে ভাই, গ্রুপ বাংলাদেশের পোলা পায়, মানে
আছে না ইংলিশে বল।
ভাই।
একটা মানুষের মানে একটু হেলদি হতেই পারে ভাই, তাকে নিয়ে এত মজা করার কিছু নাই তো। কালকা ভিডিও সহকারে দিয়ে দিছি, নে বাপ, তোরা যারা যারা মজা করছস আল্লাহর পুত তোকে জুতা দা বাইরে এলো কিছু হবে না, তখন নিয়ে কোনো কথা করার ইচ্ছা নাই। এই ভিডিও দেখ আর দেখ তোর আব্বুরে দেখ।